Assalamu Alaikum warahmatullahi wabarakatuh. Welcome to my YouTube channel. Hello প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। সৌদি আরবে আমাকে অনেকেই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে, ভাই আমার আকামাটা একটু চেক করে দেন, আমার আকামা কোনো প্রকার হুরুপ আছে কিনা, বা অ্যাবসেন্ট আছে কিনা, বা সাসপেন্ড হয়ে গেছে কিনা, বা টার্মিনেটেড হয়ে গেছে কিনা, এবং আমাদের কপিলে অর্থাৎ যে কপিল আন্ডারে আমি কাজ করি সেই কপিলে কি রেড কালার পতাকাটা বা এই গ্রিন কালার না ইয়েলো কালার লাইসেন্সটা কপিলে একটু চেক করি আপনারা আমাকে একটু দেন। আমারও অনেক সময় তারা আমার ফেসবুক পেজে ইকামা নাম্বার দেয়, ইকামা নাম্বার দিয়ে চেক করে দেওয়ার জন্য বলে আমার আকামা কোনো প্রকার কোনো সমস্যা আছে কিনা আমাকে একটু চেক করে দেওয়ার জন্য। সো হ্যালো গাইস, আপনারা এত বেশি আমাকে কমেন্ট করার প্রয়োজন নেই। আপনারা নিজেরা যদি আপনার হাতে মোবাইল থাকে, আমি এই ভিডিওর নিচে একটা লিঙ্ক শেয়ার করে দিব, এই লিঙ্ক অনলি ক্লিক করবেন। ক্লিক করার পরে লিঙ্কটা ওপেন হবে, ওপেন হওয়ার পরে কিছু ইনফরমেশন চাইবে, ইনফরমেশন ডালার পরে আপনারা ভিউ ক্লিক করলে অটোমেটিক আপনাদের আকামা ইনফরমেশন চলে আসবে। আকামা কোনো প্রকার হুরুপ আছে কিনা, সাসপেন্ড আছে কিনা, বা অ্যাবসেন্ট আছে কিনা, বা টার্মিনেট আছে কিনা, না অন the job আছে, সব আপনারা দেখতে পারেন। এবং আপনাদের কপিলের এই লাইসেন্সও দেখতে পারবেন কি ইয়েলো কালার না এই গ্রিন কালার না রেড কালার, সব আপনারা দেখতে পারেন। শুধু আমি লিঙ্কটা যে লিঙ্কটা শেয়ার করে দিব সেই লিঙ্কটা ক্লিক করবেন এন্ড ইনফরমেশন ডালবেন, আপনাদের অটোমেটিক সব ইনফরমেশন হয়ে যাবে। সো কিভাবে করবেন আমি এখন আপনাদেরকে কমপ্লিট প্রসেস দেখিয়ে দিব। সো হ্যালো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলছেন thank you so much. Okay, কথা আর বাড়াবো না, চলুন দেখি মূল ভিডিওতে।
আমি এখন আমার মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমি আপনাদের সাথে যে লিঙ্কটা শেয়ার করবো, অর্থাৎ আকামা চেক করার জন্য আকামা হুরুপ আছে কিনা বা অ্যাবসেন্ট আছে কিনা বা টার্মিনেশন আছে কিনা বা সাসপেন্ড আছে কিনা, অ্যান্ড কপিলের রেড কালার না গ্রিন কালার এইসব ইনফরমেশন আছে কিনা, সেই লিঙ্কটা আমি এখন শেয়ার করবো। আমি এখন চলে যেতেছি আমার ইমেলে, সেই লিঙ্কটা আমি ইমেলে শেয়ার করে রাখছি। এই যে ইমেলে এখানে ক্লিক করতেছি, এই যে এই লিঙ্কটা আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ক্লিক করে আপনারা সব ইনফরমেশন জানতে পারবেন। আমি এখন দেখিয়ে দিতেছি কীভাবে চেক করবেন। আমি লিঙ্কের উপর একটা ক্লিক করতেছি, অনলি এভাবে ক্লিক করবেন লিঙ্কের উপর, তারপর আপনাদের সামনে এই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। সো কী করবেন, এটার উপরে দেখতে পাবেন থ্রি ডট মেনু, এটার উপর একটা ক্লিক করবেন অ্যান্ড এখানে লেখা আছে ট্রান্সলেশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে আরবি থাকলে ইংলিশ হয়ে যাবে, ইংলিশ থাকলে আরবি হয়ে যাবে। তারপর আপনারা কি করবেন, হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল করে নিচে আসবেন। এভাবে আসার পরে এখানে তিনটে অপশন দেখতে পাবেন। সর্বপ্রথম অপশন হয়েছে বর্ডার নাম্বার, অর্থাৎ বর্ডার নাম্বার কি, আপনারা যখন সৌদি আরব আসেন ইমিগ্রেশনে আপনাদের পাসপোর্টের উপর লিখে দেয় বর্ডার নাম্বারটা। বর্তমানে কিন্তু এখন লেখে না, এখন অনলাইন থেকে নিতে হয়। সো বর্ডার নাম্বারটা অ্যান্ড নিচে দেখতে পাবেন রেসিডেন্ট নাম্বার, অর্থাৎ ইকামার নাম্বার, ইকামার নাম্বার দিয়ে আপনারা চেক করতে পারবেন। তারপরে পরের অপশন হয়েছে কি, তিন নম্বর অপশন পাসপোর্ট নাম্বার। আপনারা এখানে পাসপোর্ট নাম্বার এন্ট্রি করে আপনাদের ইকামা চেক করতে পারবেন। সো তিনটে অপশনের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন। সো আমি এখন একটা ইকামা নাম্বার এন্ট্রি করতেছি এখানে।
ইকামা নাম্বার দিয়ে চেক করবো তার ইকামাটা। ইকামা নাম্বারটা এন্ট্রি করার পরে এখানে নিচে দেখতে পাবেন ন্যাশনালিটি, চয়েস এ ন্যাশনালিটি, এখানে ক্লিক করে দিবেন। তারপরে আপনারা কোন দেশের নাগরিক এখানে লিখে দিবেন। তারপরে ন্যাশনালিটি চয়েস করার পরে অর্থাৎ লেখার পরে এখানে হাতের মধ্যে একটু করে নিচে আসবেন, এখানে দেখতে পাবেন একটা ইমেজ কোড। এই যে এই ইমেজ কোডটা এখানে ভেরিফিকেশন কোডের জায়গা এখানে বসিয়ে দিবেন। অর্থাৎ যদি আপনাদের এই ইমেজ কোডটা বুঝতে সমস্যা হয় তাহলে এখানে দেখতে পাবেন একটা সার্কুলার আইকন আছে, এখানে ক্লিক করে ইমেজ কোডটা চেঞ্জ করে নিতে পারবেন। সো আমি এখন বুঝতেছি সমস্যা না, আমি চেঞ্জ করতেছি না, আমি এই ইমেজ কোডটা এন্ট্রি করে দিতেছি। ইমেজ কোডটা এন্ট্রি করার পরে এখানে দেখতে পাবেন রিসার্চ, এটার উপর একটা ক্লিক করে দিবেন সবুজ কালারে, এই যে এটা। তারপর হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পরে এখানে দেখতে পাবেন সার্চ রেজাল্ট, এই যে ওয়ার্কার নাম্বার অ্যান্ড এখানে লেখা আছে কি worker case absent from work, অর্থাৎ হুরুপ লাগা আছে। আমি যে লোকের আমার নাম্বার দিয়ে চেক করছি তার হুরুপ আছে, সেই জন্য এখানে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক, অর্থাৎ ওয়ার্ক নাই মানে কাজ নাই আর কি, অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক মানেই হুরুপ লাগা আছে। সো ফ্রেন্ডস, এখানে ওয়ার্কার কেসের জায়গায় যদি লেখা থাকে অন the job, অর্থাৎ কোনো হুরুপ নাই, অন the job চাকরির মধ্যে আছে। আর যদি এখানে লেখা থাকে সাসপেন্ড তাহলে সাসপেন্ড হয়ে গেছে। আর যদি এখানে লেখা থাকে অ্যাবসেন্ট তাহলে অ্যাবসেন্ট লেখা থাকবে, যে অ্যাবসেন্ট ফ্রম the work. আর যদি এখানে লেখা থাকে টার্মিনেট তাহলে টার্মিনেট হয়ে গেছে আপনার ইকামাটা। এখানে সব ইনফরমেশন লেখা থাকবে ওয়ার্কার কেসের জায়গায়। সো এখানে নিচে দেখতে পাবেন the facility licence below facility a permit, অর্থাৎ এখানে এই যে আপনার কপিলের এভিলেশন কি এখানে লেখা থাকবে গ্রিন হাই, অর্থাৎ আমি যে লোকের ইকামাতে চেক করছি তার গ্রিন হাই, কপিলের গ্রিন মানে সবুজ কালার আছে, সমস্যা নাই। যদি এখানে ইয়েলো কালার তাহলে ইয়েলো থাকবে, আর যদি এখানে রেড কালার থাকে তাহলে রেড কালার থাকবে লাইসেন্স। এখানে সব কপিলের ইনফরমেশন দেখতে পারেন, তার পতাকাটা গ্রিন কালার না ইয়েলো কালার না রেড কালার, এই যে এখানে লেখা থাকবে। সো আমি এখন আরেকটা ইকামাতে চেক করতেছি তার হুরুপ আছে কি না বা কোনো ইকামা টার্মিনেট আছে কি না। এখানে আমি এন্ট্রি করতেছি তার ইকামা নাম্বারটা, তারপরে এখানে ন্যাশনালিটি সার্চ করতেছি বা লিখে দিতেছি এই যে। তারপরে হাতের মধ্যে একটু করে নিচে আসতেছি, এখানে রাইটিং করতেছি ইমেজ কোডটা eight six six one seven one, then রিসার্চের উপর একটা ক্লিক করতেছি।
অ্যান্ড হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল করে নিচে আসতেছি, এই যে সার্চ রেজাল্ট, আমি হাতের আঙুল দিয়ে একটু স্ক্রল করে নিচে আসতেছি, এই যে এখানে লেখা আছে কি worker case on the job, অর্থাৎ জবের মধ্যে আছে। এই ইকামা নাম্বার উপর কোনো হুরুপ নাই, কোনো সাসপেন্ড নাই, কোনো টার্মিনেট নাই, কিছু নাই। সো এখানে সব ইনফরমেশন লেখা থাকবে। যদি আপনাদের ইকামা টার্মিনেট হয়ে যায় তাহলে টার্মিনেট লেখা থাকবে, যদি সাসপেন্ড হয়ে যায় তাহলে সাসপেন্ড লেখা থাকবে, যদি অ্যাবসেন্ট লেখা থাকে তাহলে অ্যাবসেন্ট লেখা থাকবে। এভরিথিং এখানে শো হবে। অ্যান্ড নিচে কপিলের লাইসেন্সের কালার শো হবে, গ্রিন কালার না ইয়েলো কালার না ব্লু কালার, রেড কালার, সব এখানে শো হবে। সো ফ্রেন্ডস, আপনারা সহজে এই ওয়েবসাইটে গিয়ে একটু ইনফরমেশন এন্ট্রি করে আপনারা দেখে নিতে পারবেন আপনাদের ইকামা উপর কোনো প্রকার হু হুরুপ আছে কিনা, বা সাসপেন্ড আছে কিনা, বা টার্মিনেট আছে কিনা, বা অন the job আছে কিনা, অ্যান্ড কপিলের green colour, red colour and red colour সব কিছু আপনারা দেখে নিতে পারবেন। অনলি এই ওয়েবসাইটটা ক্লিক করবেন অ্যান্ড কিছু ইনফরমেশন এন্ট্রি করবেন, তারপরে সব রেজাল্ট আপনারা নিজেরা নিজে আপনাদের মোবাইল থেকে দেখে নিতে পারবেন। সো হ্যালো ফ্রেন্ডস, আমার এই ভিডিওতে দেখে যদি আপনাদের একটু উপর হয়ে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবেন। দেখা হবে এরকম অন্য কোনো শিক্ষণীয় ভিডিওতে সৌদি আরব। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।